পুজোর মুখে গ্রামে জলের আকাল। মাসখানেক হতে চলল বন্ধ পানীয় জলের সরবরাহ। গ্রাম জুড়ে শুধু যেন জলের হাহাকার, অথচ মতিগঞ্জে পানীয় জলের নেই কোনো বিকল্প ব্যবস্থা। বাধ্য হয়ে গ্রাম থেকে প্রায় 2 কিলোমিটার দূরে চাষের জমির পাম্প থেকে আনতে হচ্ছে জল, যা বেশ কষ্টসাধ্য।
আমরা জল চাচ্ছি, আর কিচ্ছু চাচ্ছি না।
কি হয়েছে জল?
জল আমরা পাচ্ছি না, জল দিচ্ছে না এক মাস থেকে।
জল পাচ্ছি না আমরা, খেতে জলের খুব সমস্যা, কষ্ট হচ্ছে। আমরা এখানে পুকুর নাই, মার্শাল নাই, কল নাই, আমরা কি করে জল খাবো? আমাদের ব্যবস্থা করেন।
বাসিন্দারা বলছেন, এক মাস হতে চলল গ্রামে পানীয় জলের দপ্তর বন্ধ। স্থানীয় প্রশাসনে জল সংকটের কথা জানিয়েও মিলছে না কোনো সুরাহা। এই জল যন্ত্রণার শেষ কোথায়? জলকষ্ট ঘোচাতে তাই এবার পথে নামতে বাধ্য হল গ্রামবাসীরা। জলের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে শুরু বিক্ষোভ। জলের দাবি পূরণ না হলে হবে ভোট বয়কট, হুঁশিয়ারি গ্রামবাসীদের।
আর জল নিয়ে মানে ঝামেলাও হচ্ছে অনেক লোকেদের, জল দেওয়া হচ্ছে না, সমস্যা প্রচুর। এতে প্রধানকে আর সরকারকে একটু গুরুত্ব দেওয়া উচিত। বলা হয়েছে, পিএইচইর লোককে জানানো হয়েছে, বলা হয়েছে, ওরা বলছে যে এই এক মাসের মধ্যে টেপ কানেকশন আবার দিয়ে দেওয়া হবে।
জলের সমস্যা হচ্ছে, এত বলছে আমাদেরকে জল দেন না, যদি দেয় আমাদের প্রতারণা করবো।
গ্রামে জল নেই, জলের জন্য বিক্ষোভ গ্রামবাসীদের। তবুও কি নিরুত্তাপ স্থানীয় প্রশাসন, নাকি সব জেনেই নিশ্চুপ? মালদার মতিগঞ্জের জল যন্ত্রণা নিয়ে তুঙ্গে শাসক বিরোধী তরজা, কিন্তু রাজনৈতিক তরজায় ব্রাত্য থেকে যাবে কি জনকল্যাণ? অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.